আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা আর রহমানে বলেছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। অনুগ্রহের বিনিময়ে অনুগ্রহ, তার চেয়ে শ্রেষ্ঠ কি হতে পারে? আল্লাহ প্রশ্নবোধক। অনুগ্রহের বিনিময়ে অনুগ্রহ, আপনাকে কেউ অনুগ্রহ করেছেন, আপনি তার অনুগ্রহের বিনিময় আপনি যদি প্রদান করেন, আল্লাহ বলছেন তার চেয়ে শ্রেষ্ঠ আর কি হতে পারে? আমি মানুষ, আল্লাহর অনুগ্রহে আমি মানুষ, আল্লাহ আমাকে বানিয়েছেন। এই শুকরিয়া যদি আদায় করি, একটা কথার কথা, তাহলে এর চেয়ে বিনিময় আর কি হতে পারে? আমাকে আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবীজির উম্মত বানিয়ে পাঠিয়েছেন, এর চেয়ে শুকরিয়ার বিষয় আর কি হতে পারে? এরকম প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে একেবারে জিরো লেভেল পর্যন্ত। আমাকে আমার বাবা লেখাপড়া করিয়েছেন, নিঃসন্দেহে আপনার বাবা আপনাকে আমাকে অনুগ্রহ করেছেন। লেখাপড়া না করে যদি অন্য একটা কাজ করাতেন, আমাদেরকে সেটা করতে হতো। স্কুলে পাঠিয়েছেন, মাদ্রাসায় পাঠিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, বড় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন, দেশ থেকে দেশান্তরে পাঠিয়েছেন। আমার বাবার নিঃসন্দেহে অনেক টাকা পয়সা, অনেক ত্যাগ তিতিক্ষা আছে। অবশ্য এর চেয়ে এটা যদি আমি চিন্তা করে যদি বাবার অনুগ্রহের বিনিময়ে অনুগ্রহ দেওয়ার চেষ্টা করি, তা আপনি বলবেন, হুজুর, আমার বাবা আমাকে যে অনুগ্রহ করেছেন, আমার তো কোনো তৌফিকই নেই। সিস্টেম আছে। সিস্টেম হচ্ছে আমার নবীজি শিখিয়ে দিয়েছেন, সহিহ মুসলিমের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কারো অনুগ্রহের বিনিময়ে অনুগ্রহ আদায় করার জন্য যদি কোনো সামর্থ্য না থাকে, প্রথমে তার জন্য একটু দোয়া করো, জাযাকুমুল্লাহু খায়রান, আগে দোয়া করে দাও, হাত তুলে দাও তার জন্য। এই মহান ব্যক্তি আমার জন্য, আমার বাবা আমার জন্য, আমার মা আমার জন্য, আমার ভাই আমার জন্য, আমার প্রতিবেশী আমার জন্য, আমার সমাজের এই ব্যক্তি আমার জন্য, আমার দেশের এই ব্যক্তি আমার জন্য, আমাদের চেয়ারম্যান এই আমার জন্য, আমাদের সমাজ প্রতিনিধি আমার জন্য এই অনুগ্রহটা আমাকে করেছেন। আল্লাহ, তার অনুগ্রহের বিনিময়ে অনুগ্রহ দেওয়ার মতো আমার কোনো তৌফিক নাই, কিন্তু আমি হাত তুলে, আপনি রব, আমি আপনার কাছে তার জন্য দোয়া করছি। নবীজি বললেন, অনুগ্রহ আদায় হয়ে যাবে। একটু মহাব্বতে বলি না সুবহানাল্লাহ। এভাবে হয়তো আমরা চিন্তা করি নাই। আপনার একজন প্রতিবেশী আপনার খুব কঠিন অবস্থায়, আপনার খুব কঠিন অবস্থায়, ভালো অবস্থায়, উভয় অবস্থায় আপনাকে কঠিন অবস্থা আপনি গিয়েছেন, আমার কিছু লবণের দরকার। মা বোনদের ক্ষেত্রে, পুরুষদেরও ক্ষেত্রে হতে পারে, কারণ ব্যাচেলার যারা থাকে, এক্সাম্পল হিসেবে আমি বলছি এগুলা। যে কোনো ক্ষেত্রে আপনার বাড়ির পাশে আরেক বাড়ি, তার মানে আপনার প্রতিবেশী, আপনি গিয়েছেন, আমাকে দুই টুকরো গোশত দাও, একটু সবজি দাও, আমার বাচ্চা কান্না করছে, বাসায় খাদ্য নাই, যে কোনো বিষয়ে দিয়েছে। এখন আপনি নিয়েছেন, খেয়েছেন, নিঃসন্দেহে আপনার প্রতিবেশী আপনার উপরে কি করেছেন? অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। ইন্নাল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আপনাকে এহসান করেছে, দিয়েছেন মানে এহসান করেছে। আল্লাহ বলছেন, আমি সেই এহসানকারীদের সাথে আছি।